আপনার ফ্রিজ খুললেই কি বরফের পাহাড় চোখে পড়ে? বরফ জমে যাওয়া শুধু অসুবিধা সৃষ্টি করে না, বরং ফ্রিজের কার্যক্ষমতাও কমিয়ে দেয় এবং বিদ্যুৎ খরচও বাড়ায়। এই সমস্যা সাধারণত হয় যখন ফ্রিজের দরজা বারবার খোলা হয়, ভিতরে গরম খাবার রাখা হয় কিংবা দরজার রাবারের গ্যাসকেট ঠিকভাবে বন্ধ হয় না, ফলে বাইরে থেকে আর্দ্র বাতাস ঢুকে ভেতরে বরফ জমতে থাকে। কিন্তু চিন্তার কিছু নেই, বরফ পরিষ্কার করতে ফ্রিজ বন্ধ না করেও কিছু উপায় আছে। একটা বড় গরম পানির পাত্র ফ্রিজে রেখে দিন, এতে তৈরি হওয়া বাষ্প বরফ গলিয়ে দেবে। চাইলে হালকা গরম কাপড় বরফের উপর চেপে ধরতে পারেন, এতে বরফ দ্রুত গলে যাবে। তবে খেয়াল রাখবেন, কখনোই ধারালো বা ধাতব কিছু দিয়ে বরফ খোঁচাবেন না, ফ্রিজের দেয়াল নষ্ট হয়ে যেতে পারে। বরফ জমা রোধে সবসময় ফ্রিজের দরজা শক্ত করে বন্ধ রাখুন, গরম কিছু রাখার আগে ঠান্ডা করে নিন, আর ফ্রিজে যেন বাতাস চলাচল করতে পারে সেভাবে জিনিসপত্র গুছিয়ে রাখুন। এই কয়েকটা সহজ অভ্যাস আপনাকে বরফমুক্ত, পরিষ্কার ও কার্যকরী ফ্রিজ উপহার দেবে।